Good morning everyone. এই যে ও সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, আর দেখো নিয়ে এসে কোথায় রেখে দিয়েছে টেবিলটার মধ্যে। তো সবার প্রথমে জুইসোনার জন্য ডালিয়াটা বসিয়ে দিলাম, আর ডালিয়া বসিয়ে দিয়েই এই যে এগুলো সরিয়ে নিচ্ছি বাজার খরচগুলো। এই যে কতগুলো দেশি ধনেপাতা নিয়ে এসেছে, আর দেশি ধনেপাতা মানে সেন্টটা খুব সুন্দর। আর তার সাথে জুইসোনা বেশ কয়েকদিন ধরে গাজর গাজর করছিল, আর ওর জন্য গাজর নিয়ে এসেছে ডালিয়া খিচুড়িতে দেওয়ার জন্য, বা সবজিতেও দেওয়া হয় মাছের ঝোলে, বা ওর জন্য পাতলা করে ঝোল বানাতে পারবো আলাদা করে। তো গাজর আর মটরশুঁটি নিয়ে এসেছে, আর আমাদের জন্য বেগুন, তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এই এত সুন্দর দেশি ধনেপাতা দেখে তো আমার ইচ্ছে করছিল যে মানে ধনেপাতার চাটনি খাবো। তা এখন তো বানাবো না, আপাতত সাইড করে রেখে দিলাম, আর পরে যদি দুপুরবেলা বানাই তাহলে বানাবো। শীতকালের অনেক সবজিই খুব ভালো লাগে, কিন্তু তার মধ্যে দেশি ধনেপাতার চাটনি এটা তো আরও বেশি প্রিয়।
এই চালটা হচ্ছে চিকন চাল। আসলে জুই সোনা হচ্ছে রেশনের চালগুলো, ভাতগুলো এতটাই মোটা ও খেতেই পারে না ঠিকমতো, গলায় লেগে যায়, আর এক গাছ ভাত খেতে অনেকটা সময় লেগে যায়। তো এই জন্য জুইয়ের জন্য এই চালটা প্রত্যেক দিন একটু একটু করে বানাই দিব ওকে এখন থেকে। এগুলো প্যাকেটের মধ্যে রাখলে পরে নষ্ট হয়ে যায়, তাই এই থালাটার মধ্যেই রেখে দিলাম। আর এখানে দেখো বেগুন, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা।
আচ্ছা, একজন কমেন্ট করে বলেছে যে তোমার খিচুড়ি রান্নাতে প্রত্যেক দিন জল বেশি হয়। আসলে আমি ইচ্ছে করে জলটা একটু বেশি দেই, কারণ প্রথম প্রথম কয়েকদিন যখন জুসোনার জন্য ডালিয়া খিচুড়ি রান্না করতাম লেগে পুড়ে যেত, তো খাওয়াটা হতো না তখন। আর এই জন্য একটু জলটা বেশি দিই যাতে পুড়ে না যায়। আর সামান্য একটু করে তো বানাই, কারণ একটু বেশি হলে কোনো সমস্যা নেই, পরে জাল দিয়ে নেওয়া যায়, কিন্তু একদম কম হয়ে গেলে একদম প্রেশার কুকার মানে পুড়ে যায়। তো যাই হোক, এখানে দেখো ও ক্লেগুলো দিয়ে বানিয়ে নিয়েছে ওর পাপার কাছ থেকে ফুলের টব, আর ওখানে একটা সর্ষে ফুল দিয়েছে। আজকে কিন্তু ঠান্ডাটা ভালোই পড়েছে। তো এই যে ওকে সোয়েটার, টুপি, মোজা, জুতা সব পরিয়ে রেডি করিয়ে দিলাম। সকালবেলাকার খাওয়া দাওয়া, ওর পড়াশোনা সব কমপ্লিট, এখন যাবে স্কুলে। আর এখন যেহেতু অনেকটাই বড় হয়ে গিয়েছে, বুঝতে শিখে গিয়েছে, একা একাই থাকে ক্লাসের মধ্যে, কান্নাকাটি করে না। প্রথম প্রথম একটু কান্নাকাটি করে, কিন্তু বসিয়ে দিয়ে চলে আসার পর আর কান্না করে না। তো এই জন্য আমি আর যাই না, ও রেখে আসে আবার নিয়ে আসে, কারণ আমি গিয়ে শুধু শুধু বাইরে বসে থাকবো কেন এতক্ষণ, আর এদিকে আমার বাড়ির কাজগুলো সব পড়ে থাকে। তো এই জন্য আমি আর যাই না, আমি বাড়ির কাজকর্মগুলো করি, আর ও দিয়ে আসে আবার নিয়ে আসে টাইম মতো। তারপরে এই যে লেগে পড়লাম বিছানা গোছাতে, আর বিছানা গোছানো মানে অনেকটা সময় লেগে যায়, তো এক এক করে সব কিছু ভাঁজ করে করে গুছিয়ে রাখছি। তো এখন স্কুলে রেখে আসেনি, আর ফোন করলো, ফোন করে বললো যে আজকে হচ্ছে জুইয়ের নাচের ক্লাস আছে, যে তুমিও চলো তাহলে ক্লাসটা দেখতে পারবে কোন জায়গায়। বললাম ওকে যে না আমি যাব না, তুমিই যাও, কারণ আমার এদিকে অনেক কাজকর্ম আছে, সেগুলো করতে হবে, ভিডিও এডিট করতে হবে, আপলোড দিতে হবে। ভিডিও এডিট করতে করতে তো ওই সন্ধ্যায় লেগে যায় আপলোড দিতে দিতে। তো বললো যে, তারপরেও বললো যে চলো আজকের দিনটা দেখে আসো।
তো তারপরে বললাম যে ঠিক আছে আসো আগে, পরে দেখা যাবে, আগে কাজকর্মগুলো করি। তো গিয়েছিলাম, এই জন্যই আজকে ভিডিওটা মানে কালকে ভিডিওটা দেওয়া হয়নি। তো এই যে যখন থেকে ও বললো যে তোমারও যেতে হবে, তখন থেকে আমি আরও বেশি স্পিডে কাজ করা শুরু করে দিলাম, কারণ তিনটা বাজার আগে আগে আমার সব কাজ কমপ্লিট করতে হবে, প্লাস জুইসোনাকে স্কুলের থেকে নিয়ে আসার সাথে সাথে ওকে খাওয়ার হয়ে রেডি করে দিতে লাগবে। কারণ বাড়ির পাশাপাশি হলে তো কোনো ব্যাপারই না, 5 মিনিট আগে রেডি হলেও চলে যায়, কিন্তু বাড়ি থেকে এতটা দূর 30 মিনিটের রাস্তা, তো এর জন্য একটু আগে ভাগে রেডি হয়ে বের হতে লাগে, কারণ গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে 1.5 ঘন্টার ক্লাস, যদি একটু দেরি করেই যায় তাহলে শিখবে কি, তাই একটু আগে ভাগেই যাওয়া ভালো। এই জন্যই আমি ওকে বললাম যে তুমি যাও, আমি না যাই, কারণ আমার তো ওই মানে ওকে রেডি করি, আবার আমার রেডি হতে তো সময় লাগবে। ও আবার বলছিল যে কোনো ব্যাপার না, একটু দেরি হলে হবে, আজকের দিনটা চলো দেখো, তো চলো কাজকর্মগুলো আগে করে নিই তারপরে যাব। তো দেখছো তো কতগুলো কথা বললাম, এই সবে বিছানা গোছানো কমপ্লিট হলো। এখন এগুলো নিয়ে গিয়ে জায়গা মতো চেয়ারের উপরে রেখে সুন্দর করে ঢেকে রাখবো। তো তারপরে এখন ঘরটা আর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু তো দিয়েছি সকালবেলা, কিন্তু আবার এই যে খরচ টরচগুলো ঢালার পর প্লাস্টিকের প্যাকেট দিয়ে ভর্তি হয়েছিল, সেগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে একবার এই কাজগুলো করা হয়ে গিয়েছে, এই যে টেবিল, তারপরে গ্যাস ওভেন মোছা, কিন্তু ওই যে খিচুড়ি বানালাম, মুড়ি টুড়ি এগুলো খেলাম সকালবেলা, তো আবার এই যে মুছে পরিষ্কার করে রাখলাম।
হ্যাঁ, এমনি ঢাকা দিয়ে ঢাকা দিবে না নাকি?
ডিমটা ধনিয়া দিয়ে, ধনিয়া টমেটো দিয়ে মাখা মাখা করিস, আর দিয়ে ডিমটা আলাদা দিস.
আরে বড় তুই বড় পটলটা। হ্যাঁ, লবণ হলুদ ওইলে হলুদ আছে না, অল্পই হয়ে যায়।
হাওয়াতে উড়ে যায় আগুনটা না।
হ্যাঁ, এটা লবণ ইলেকট্রিক্যাল দেওয়া নেই হয়ে যাবে। হাওয়াটা উঠে।
তন্ময় না কোন চ্যাংড়া বলে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা।
শীতকালের দিন বলে এরকম খোলামেলা জায়গায় রান্না করা হচ্ছে, আর শীতকালের দিন বলেই করা যাচ্ছে, বৃষ্টির দিন হলে তো করা যেত না। আর শীতকালের দিন কিন্তু এই বাইরে বসে রান্না করতে বেশ ভালো লাগে, মানে একটু রোদের তাপ লাগে। তবে দিনের বেলাই ভালো লাগে, রাত্রিবেলা কিন্তু একদমই ঠিক না, কারণ রাত্রিবেলা শীত পড়ে, কুয়াশা পড়ে। তো জুইয়ের পাপা এদিকে সবজি খাটাচ্ছিল, আর আমি ভাবলাম চলো এই সময় তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ এই পরিবেশটা দেখতে খুব বেশ ভালো লাগছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 12টা। এখন আমি যাবো এই যে স্নান করতে। স্নান করে এসে তারপরে রান্না বান্না করবো। এমনিতে ঘর ঠর গুছিয়ে রেখে দিলাম, বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট। এখন শুধু স্নানটা সেরে এসে রান্না। আর জুইসোনাকে তো স্কুলে দিয়ে ও বাড়িতে আসলো। আজকে আমাদের বাড়ির পাশে মোটামুটি একটু দূরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট। আর ওই জায়গাটায় প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, এর আগেও বছরও অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে ওই জায়গাটা একটা মানে ঘোরার জায়গা আছে, তো ওই জায়গাটাই ঠিক অ্যাক্সিডেন্টটা হয়, আর বিশেষ করে এই মানে ঠান্ডার সময়টাই হয়। তো এসে আবার বলতেছে, এগুলো শুনলে না খুব খারাপ লাগে।
তো এই যে স্নান করে এসে ক্রিম ট্রিম লাগিয়ে নিলাম, আর চুলটা একটু ভেজা তাই চুলটা ছেড়ে দিয়েছি। কি ঠান্ডা বাবারে।
জুই সোনার জন্য আজকে সুন্দর একটা পাতলা ঝোল বানাবো। তো এই যে গাজর তো নিয়ে এসেছে, গাজর আর হচ্ছে মটরশুঁটি কয়েকটা নিলাম, মটরশুঁটি আর টমেটো আর ডিম, ডিমের পাতলা ঝোল। অন্য বাচ্চাদের কথা জানি না, তবে আমার জুই সোনা এরকম কালারফুল ঝোল দেখলে আর পাতলা ঝোল দেখলে খেতে পছন্দ করে। আর বেশি মশলার ঝোল দেখলে ও বলে যে খুব ঝাল হয়েছে আমি খাবো না, দেখেই ভয় পেয়ে যায়। তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে ডিমটা ভেজে নিলাম। আর এদিকে মটরশুঁটি আর গাজরটা হালকা করে ভেজে নিচ্ছি, কারণ তেলটা আছে। আর তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু মশলাটা ভালো করে ভেজে কষিয়ে নিলাম। একদমই ঝাল ছাড়া খাওয়ালে একটা বাজে অভ্যাস হয়ে যায়, পরে ঝাল খাওয়াটা শিখবে না এত তাড়াতাড়ি। তো এর জন্য দুইটা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটুখানি জিরা বাটা, পেঁয়াজ বাটা আর ওই কাঁচা লঙ্কা দুটো বাটা দিয়ে সুন্দর করে বানিয়ে নিলাম ডিমের ঝোল। আর এর মধ্যে কিন্তু ঘি দিয়ে দিয়েছি নামানোর একটু আগে, তাহলে ঝোলটাও স্বাদ পাবে। আর এদিকে আমাদের জন্য বাঁধাকপির ঘন্ট আর ধনেপাতা বাটা আর ওই জুইয়ের একটু সবজি নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য।
তো এই যে এটা হচ্ছে জুইয়ের খাবার, জুই চলে এসেছে, এই যেটা বসে আছে, এখন আমি ওকে খাওয়াই দেবো।
জুই স্কুল থেকে আসার আগেই আমার খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে এই তো জুই সোনাকে ভাত খাওয়াই দিয়ে একটু হাত মুখ ভালো করে মুছে দিয়ে ওকে আবার মোজা টুপি পরিয়ে রেডি করিয়ে দিলাম। আর এই যে ওর নতুন ব্যাগটা, ব্যাগের মধ্যে আছে ওর জন্য একটা চাদর আর হচ্ছে গরম জল, আর আছে একজোড়া একদম ধোয়া শু। আর ফ্লাক্সের মধ্যে গরম জলটা ভরে নিয়েছি, কারণ ফ্লাক্সের মধ্যে থাকলে পরে মানে যেরকম নিব সেরকমই থাকবে, ঠান্ডা হবে না। আর শু এই জন্য নিতে বলেছে, কারণ একজোড়া ধোয়া শু নিয়ে যেতে বলেছে, কারণ ওখানে তো ভিতরে অনেকটা পরিষ্কার, তো এই হাঁটাচলা করা শু পরে গেলে জায়গাটা নোংরা হয়ে যাবে। আর চাদরটা নিয়েছি আসার সময় গাড়িতে ঠান্ডা লাগবে, তো এই জন্য ঢেকে নেব তখন। ডাবল প্যান্ট পরিয়ে দিয়েছি, ডাবল সোয়েটার। তো এই তো এখানে নাচ শেখাচ্ছে, আর আমরা সাইডে বসে আছি গার্জিয়ানরা। আর একটুখানি ভিডিও করেছিলাম বসে বসে। জুইসোনা যেহেতু নতুন একদমই, এই বাচ্চাগুলো কিন্তু অনেক আগের থেকেই শেখে, কিন্তু জুইসোনা যেহেতু নতুন তাই একটু ও মানে কান্নাকাটি করে আর কি, একটু নার্ভাস হয়, ভয় পায়। তাই দেখো প্রথম প্রথম ও শুধু দাঁড়িয়ে চুপচাপ দেখছিল, তারপরে কিন্তু ও প্র্যাকটিস করছিল সবার সাথে। প্রথমে ব্যায়াম করিয়েছিল, কিন্তু ও আসতে একটু দেরি হয়ে গিয়েছে, কিন্তু ওই যে নতুন দেখে ও ব্যায়াম করতেও ভয় পাচ্ছিল। তো তারপর এখানে আসার মানে রুমে ঢোকার আগে ওর শুগুলো কিন্তু চেঞ্জ করে দিয়েছি, আর ওই শুগুলো বাইরেই রেখে দিয়েছি যেগুলো পরে এসেছে। আবার যাওয়ার সময় এগুলো খুলে ব্যাগের মধ্যে নিয়ে ওইগুলো পরিয়ে নিয়ে যাব। আর ডাবল সোয়েটার পরিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু একটা খুলে দিয়েছি, কারণ নাচ করার সময় অনেকটা গরম লাগে। আর সংটা আমি মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট আসতে পারে আমার ভিডিওতে। প্রথম প্রথম একটু এরকম করবে, বাচ্চা মানুষ তো হঠাৎ করে নতুন এক জায়গায়, তো ধীরে ধীরে আস্তে আস্তে ও কিন্তু অনেকটা ওদের সাথে মিশে যাবে, মানে বাচ্চাদের সাথে।
হ্যাঁ চলো এখন বাড়িতে যাবো।
চলো, এই যে ক্লাস হয়ে গেল, আসছি 3:30টার দিকে, আর এখন বাজে বোধ হয় কয়টা, 5টা মনে হয় বাজে, টাইম দেখি নেই।
শোনা চলো, 5টা বাজতে চলছে,
তো ছুটি হইলো, এই যে এখন যাবো বাড়িতে।
তো এখন আমরা এখান থেকে গিয়ে গাড়ি ধরবো, তারপরে গাড়ি করে যাব বাড়িতে, আর বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা এই তো আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ঠান্ডা তো লাগতেছে, সোয়েটার টুইটার চেঞ্জ করে নিলাম। আর যে সাদা রঙের সোয়েটারটা আজকে পরে গিয়েছিলাম, ওই সোয়েটারটা হচ্ছে
মেলা বাড়িতে মেহেন্দি বলছিল উঠে গেল,
উঠে গেল।
কালকে এসেছিল আমার পার্সেল। ওই সোয়েটারটা আমি অর্ডার করেছিলাম, কারণ আমার এই যে সোয়েটার নষ্ট হয়ে গিয়েছে,
শোনা আঙ্গুর খাওয়া আজকে বাদ দিয়েছে না,
দেখো তো উঠে গেল।
এখানে ওখানে যাওয়ার তো জ্যাকেট আছে, কিন্তু জ্যাকেট পরতে ভালো লাগে না, সেই পরতে পরতে কেমন যেন আর ভালো লাগে না জ্যাকেট, তো ভুলে
আঙ্গুর খাওয়া আজকে বাদ দিয়েছে না, এগুলো একটা খাই আমার গাছ, এগুলো তো ওরকমই হয়।
দুইটা বাবা,
গিয়েছিলাম, তো আজকে পরে গেলাম। আর সোয়েটারটা কিন্তু খুব সুন্দর এসেছে কম দামের মধ্যে।
এগুলো খালি দুইটা, আর এতগুলো নাই।
ওই সোয়েটারটার দাম ছিল 200 কত টাকা যেন, কিন্তু ভালো এসেছে।
একটা
আর আমি কথা বলে শান্তি পাচ্ছি না, কারণ এই যে এই দুজন কথা বলতেই আছে, কিছু না কিছু সারাক্ষণ গল্প করতেই থাকে।
দুইটা আঙ্গুর আর একটা ইয়ে। হ্যাঁ আমাদের অত্যাচার একটু থাকবেই।
এই দেখো, এগুলো কি বলে বলো তো?
কুল
কুল, কি কুল বলে এগুলোকে? কি কুল যেন বলে, কি যেন একটা কুল বলে।
এগুলা হাইব্রিড কুল, হাইব্রিড কুল।
আরে কি কুল বলে না,
পেয়ারা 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 রে পেয়ারা।
পাগল সব
পেয়ারা না, এগুলো এগুলো কুল।
এগুলো কাশি বলে না আবার, বুঝলে?
হ্যাঁ, আমি তো ভাবছি এগুলো মানে কাশি বলে এগুলো।
কাশি বলে না একবার, এগুলা কাশি বলে এরকম হয় না, কাশি বলে এরকম চিকন চিকন হয়, বড় বড় হয়। এগুলো কাশি বলে কোনো না, ধুইতে হবে রে, খাইলে হ্যাঁ। এইটাই বলতে চাচ্ছ নাকি? আমি কি এত বোকা?
দেখি দেখি,
হ্যাঁ এগুলো অত টেস্ট লাগে না রে।
দেখাও দেখাও তো ভালো করে।
হো হো,
লম্বা
আমি জানি তো লম্বা লম্বা, কিন্তু ভাবছি এগুলো মানে গোল গোলগুলো।
গোল গোল আন্ডা
কি করো,
দিয়েছি মাকে, দিয়েছি মা বাবা।
পড়া দুটো সন্ধ্যা।
জুইকে দাও, জুই দিয়ে আসবে।
শোনা তুমি দিয়ে আসতে পারবা?
বাচ্চাকে শেখাবা।
কোথায় কাম করে?
মাঝে মধ্যে বাচ্চাদের হাতে দিয়ে বলতে হয় দিয়ে আসতে, তাহলে তো বাচ্চারা শিখবে যে সবসময় গুরুজনদের দিয়ে তারপরে খেতে হয়, তাই না? তো এখন জুইসোনার জন্য দুধটা জাল দিয়ে ঠান্ডা করে তারপর ওকে খাওয়াই দেবো। চুলটা আজকে শ্যাম্পু করেছিলাম, কিন্তু চুলের ভিতরটা এখনও ভেজাই আছে, কারণ ওই যে বেঁধে গিয়েছিলাম।
গুড মর্নিং এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছ আজকে কি পরিমাণে কুয়াশা পড়ছে, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, বেশি দূরে না কাছাকাছি কিছু দেখা যাচ্ছে না। ওরে বাবা কি ঠান্ডা পড়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো কি ঠান্ডা, এই দেখো।
একদিন ভিডিও না দিলে ভিডিওগুলো কেমন যেন এলোমেলো হয়ে যায়। এটা ছিল তার পরের দিনের ভিডিও। তারপর দিন টুকটাক ভিডিও করছিলাম, কিন্তু মোবাইলটা এত তাড়াতাড়ি মেমোরি ফুল হয়ে যায় যে মানে অর্ধেক করে আগের ভিডিওটা যেহেতু ছাড়া হয়নি, মানে আপলোড দেওয়া হয়নি, তো অর্ধেক করে বন্ধ করে দিয়েছিলাম। তাই টোটাল 2 দিনের মিক্স করে দিচ্ছি তোমাদেরকে। তো এই যে জুইসোনাকে পড়াইতে বসে পড়েছি, আর এদিকে আমাদের জন্য চা, জুইসোনার প্রোটিন পাউডার জুইসোনা খেয়ে নিয়েছে বিস্কিটের সাথে, আর জুইয়ের বাপার আমার জন্য চা আর বিস্কিট।
তো এদিকে জুইয়ের পাপা বলছে যে আজকে খুব ঠান্ডা পড়ে গিয়েছে, আজকে আর জুইকে স্কুলে নিয়ে যেতে হবে না, কারণ ওদের ক্লাসে বসায় হচ্ছে মাদুরের মধ্যে, আর মাদুর যতই মাদুরের মধ্যে বসো না কেন পাকা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা ওঠে। তো এই জন্য যেদিন করে বেশি ঠান্ডা হয় আমি পাঠিয়ে দিই। পড়া শেষ হওয়ার পর একটু ছোট্ট বক্সটা চালু করে দেয়, কারণ ও ততক্ষণে লাপালাপি করতে করতে খাওয়ার মানে খিদেটা বেড়ে যায়, তারপরে ওকে ডালিয়াটা খাওয়াই। আজকের ডালিয়াতে ছিল ঘি, মটরশুঁটি আর গাজর।
এই দেখো সুপারি পাড়তে গিয়ে আমাদের টিনের কি অবস্থা।
যেই দিকটায় রান্না করি তার ঠিক উপরের দিকটার টিনটা মানে পুরোই একদম বেঁকে গিয়েছে। এই যে ঘরের ভিতর থেকে দেখা যাচ্ছে বাইরেটা, কারণ আমাদের ঘরের ঠিক একদম পিছনে ঘরের সাথে লাগালাগি যে সুপারি গাছগুলো আছে ওইগুলো কাকিমাদের, তো ওরা বিক্রি করেছে সুপারি। আর যে লোকগুলো পাড়তে এসেছে, পাড়তে গিয়ে একদম সুপারির বাধা আমাদের টিনের মধ্যে ফেলে দিয়েছে, তারপরে নামছে, এই টিনের মধ্যে দাঁড়া হয়েছে, একদম বেঁকে গিয়েছে টিনটা। তারপরে বাবা ওটা ঠিক করে দিয়েছিল।
খাবে খাবে, এগুলো জুই দিদি খাবে, হ্যাঁ ঠিক আছে, আর দেবো না, হ্যাঁ এগুলো জুই দিদি খাবে, হ্যাঁ আর চুপ করো, মিথ্যে মিথ্যে বলি। এগুলো জুই দিদি খাবে, এগুলো জুই দিদি খাবে, না না না, এগুলো জুই দিদি খাবে, জুই দিদি খাবে।
হুম হুম হুম। <laughs> এর মানে খিদে পাইছে রে। হ্যাঁ, নালে এত বড় তো
হ্যাঁ আমাকে তো শেষ হইলে আরো বলে, বলে কি ও ও ও ও
কে মাহে আর দিব না, এখন আমি খাবো, এখন আমি খাবো।
না বাবা না, আমি।
<laughs>
এ ঝামেলা করে না খাওয়ার সময় না, জুই যেমন এই বয়সে সেই ঝামেলা করতো।
না। হুম
ও ও হুম।
হুম।
জুই সোনার জন্য যতটুকু নিয়েছিলাম ততটুকু খেয়ে নিয়েছে। তো ঘরে আর একটু ছিল, মানে একটু বেশি বানিয়েছিলাম, তো ওইটুকু আমি মাহি সোনাকে খাওয়াই দিচ্ছি। ও দেখো কি সুন্দর করে খাচ্ছিল।
তো এই দেখো জুইয়ের সবজি রেডি। এখানে জুইয়ের একটু বেশি করে বানিয়েছি,
দাঁড়া
আর একটু তাহলে আমরাও খেতে পারবো, একটু একটু করে টেস্ট করতে পারবো।
শোনা, দেখে যা কি হয়েছে শোনা, আমার দেখে যা, দেখে যা।
আর কি বলতো, এখানে ঝাল অনেকটা কম, তাই অল্প করেই বানাই, কারণ বেশি একদম ঝাল ছাড়া বানালে আমাদের বেশি খেতে ভালো লাগে না, এর জন্য জুইয়ের জন্য অল্প করেই বানাই।
না না, কি হয়েছে শোনা?
এখান থেকে একটু আজকে রাতের জন্য রেখে দেব। আর এইরকম সবজি প্রত্যেক দিন খাওয়ানোটা তো ভালো, একদম মটরশুঁটি আছে, গাজর আছে, তারপরে সোয়াবিন, আলু, তারপর নামানোর আগে একটুখানি ঘি দিয়েছিলাম যাতে টেস্টটা বেড়ে যায়। আমাদের যখন সবজি বানাতাম একসাথে ওগুলোই খাওয়াইতাম, তখন লক্ষ্য করতাম যে ঝালের জন্য ওর ভাত খাওয়াটাই ঠিক মতো হয় না, তাই এখন ওর জন্যই বানাই আলাদা করে, আর ওখান থেকেই আমরা খাই। তাই বলি সবসময় জুইয়ের জন্য, যেহেতু কম ঝালের বানাই। আর কালকে হচ্ছে পেঁপে রান্না করব, আজকে এই আলু দিয়ে বানালাম, কালকে পেঁপে দিয়ে সোয়াবিন বানিয়ে দেবো। যেদিন মাছ মাংস থাকবে না সেদিন এইরকমই সবজি বানাবো। এখান থেকে একটু সবজি আবার বাবার জন্য টেস্ট করার জন্য দিলাম, জানি বেশি খাবে না কারণ ঝাল দেওয়া হয়নি, আর বড়রা তো ঝাল ছাড়া খেতে একদমই পছন্দ করে না, তারপরেও একটু টেস্ট করার জন্য।
আর এটা হচ্ছে জুইয়ের জন্য ওই সরু চালটা, প্রেশার কুকারে তো তাড়াতাড়ি সিটি দিয়ে দেয়, তো এই জন্য জুইয়ের জন্য আলাদা করে প্রেশার কুকারেই বানাই, কারণ হাঁড়িতে দুইবার বানাতে গেলে তো অনেকটা সময় লাগবে, আর অল্প চাল হাঁড়িতে কি বানাবো, তাই আমাদের জন্য আলাদা করে আগে হাঁড়িতে বানিয়ে নিলাম, আর জুই সোনার জন্য এই প্রেশার কুকারে। আর এই চালটাই ওর খেতে সুবিধা হচ্ছে। চলো এখন ওকে খাওয়াই দেই জুইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।